কোন অংশেই ভূমি হাসিনার থেকে খুব একটা ব্যতিক্রম আমরা লক্ষ্য করছি না আজকে আপনি ইন্টারিম সরকারের প্রধানের চেয়ারে বসেছেন কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করি আপনি ওই চেয়ারে বসে যে ধরনের আচরণ শুরু করেছেন এই আচরণ কোন অংশেই ভূমি হাসিনার থেকে খুব একটা ব্যতিক্রম আমরা লক্ষ্য করছি না প্রিয় আমার বিগত সতেরো বছর কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে এভাবে কোন দলীয় প্রধানকে মানে কাপুরুষের মতো নাই দেখেছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশ চালিয়েছে কিন্তু নেতাকে সেই কেন্দ্রীয় কার্যালয়ে পিটিয়ে রক্তাক্ত করে নাই আজকে এই বিপ্লব পরবর্তী সময়ে ডক্টর মোহাম্মদ ইউরুের নেতৃত্বাধীন সরকারের আমলে আজকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ আংলার মাধ্যমে বিপ্লবী সভাপতি নুরুল নুরকে রক্তাক্ত করা হয়েছে এখান থেকে একটা বিষয় স্পষ্ট এই পুলিশ প্রশাসন এবং এই সরকারের ভিতরে আওয়ামী ফেসিবাদের দোষর লয়ের দালালেরা পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই কথা বিগত এক দেড় বছর ধরে আমরা বলে আসছি এই প্রশাসনকে করতে যদি না পারি এই পুলিশকে আমরা করতে না পারি আজকে চেতনা তারা করেছে আগামীতে বিএনপি জামাত এনসিপি কাউকে ছাড় দেবে না বিএনপি যদি মনে করে আমরা ক্ষমতায় চলে এসেছি আমরা ভালো আছি আমাদেরকে এই পুলিশ প্রশাসন একটু চোখ পুরান একটু চোখ পুরান এই প্রশাসন এই পুলিশ এখনো ভারত কর্তৃক নিয়ন্ত্রিত এবং পরিচালিত